রাতের আকাশে আগুনের রেখা যখন মিলিয়ে যাচ্ছিল, তখনই তেহরান থেকে তেল আবিব পর্যন্ত ছড়িয়ে পড়ল এক ভয়ঙ্কর বার্তা। মধ্যপ্রাচ্যের ইরান ইসরায়েল সংঘাতের উত্তাপ এখনও কমেনি। শুধু গত বছরের ১২ দিনের যুদ্ধই নয়, বরং সাম্প্রতিক কয়েক সপ্তাহ ধরে আঞ্চলিক স্থিতিশীলতার উপর ছায়া ফেলেছে নতুন হুমকি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসের জাদের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমে জানিয়েছেন, চলতি যুদ্ধকালে যে ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছিল তা এখন পুরোপুরি পুরনো। আগামী মামলায় ব্যবহৃত প্রযুক্তি আগের সবকিছুকে ম্লান করে দেবে। মন্ত্রীর কণ্ঠ শীতল অথচ হুমকিময়। ইসরায়েল যদি আবার আগ্রাসন চালায়, ইরান আর পিছু হটবে না। ২৪ জুন ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা হলেও এটি শুধুমাত্র অস্ত্রবিরতি ছিল, শান্তির প্রতিশ্রুতি নয়। ইরানের প্রথম উপরাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ বলেন, প্রতিটি মুহূর্তেই আমাদের প্রস্তুত থাকতে হবে। এটি আর কূটনৈতিক যুদ্ধ নয়, মাটি এবং আকাশের হিসেব চুকানোর সময় এসেছে। ইরান এই সপ্তাহে ২ দিনব্যাপী সামরিক মহড়ার ঘোষণা দিয়েছেন। এতে ব্যবহার করা হবে নতুন প্রজন্মের স্বল্প এবং মধ্যম পরিসরের ক্রুজ মিসাইল। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু যুদ্ধের প্রস্তুতি নয়, এটি ইসরায়েল এবং তার মিত্রদের জন্য একটি স্পষ্ট বার্তা। ইরানের প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, আমাদের হাতে রয়েছে আরও একটি উন্নত এবং বিধ্বংসী মিসাইল। যারা আগ্রাসন চালাবে তাদের জন্য এটি হবে অপ্রত্যাশিত এবং মারাত্মক। পারস্য উপসাগরের বাতাসে যুদ্ধের উত্তাপ স্পষ্টভাবে ছড়াচ্ছে। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ফ্রান্স, চেষ্টা করছে ইরানের সঙ্গে একটি সামগ্রিক চুক্তি করতে। এই চুক্তি শুধুমাত্র পরমাণু বিষয় নয়, বরং মিসাইল এবং আন্তর্জাতিক কার্যক্রম অন্তর্ভুক্ত করবে। কিন্তু তেহরান ইতোমধ্যেই ঘোষণা করেছে যে তাদের সামরিক সক্ষমতা কোনো দর কষাকষির বিষয় নয়। বিশেষজ্ঞরা বলছেন, ইরান কেবল প্রতিরক্ষার জন্যই নয়, আঞ্চলিক প্রভাব রক্ষার জন্য ক্রমাগত প্রস্তুতি নিচ্ছে। চীন এবং রাশিয়ার সঙ্গে সমঝোতার মাধ্যমে দেশটি তার প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। স্যাটেলাইট চিত্র এবং গোয়েন্দা রিপোর্ট বলছে, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন আগের তুলনায় অনেক উন্নত। বর্তমানে মধ্যপ্রাচ্যের আকাশ শান্ত, কিন্তু শান্তি কি আসল, নাকি এটি কেবল বড় বিস্ফোরণের পূর্বাভাস? বিশ্লেষকরা মনে করছেন, যে কোনো সময় উত্তেজনা অপ্রত্যাশিত সংঘর্ষে রূপ নিতে পারে। বিশ্ব এখন তাকিয়ে আছে কাদের প্রথম হামলা শুরু করবে এবং কোন দিক থেকে উত্তেজনা ছড়াবে। ইরান ইসরায়েল সংঘাত শুধু মধ্যপ্রাচ্যে নয়, গোটা বিশ্বকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে আন্তর্জাতিক বাজারে তেলের মূল্য, আঞ্চলিক নিরাপত্তা এবং কূটনৈতিক সম্পর্কগুলো এই পরিস্থিতিতে স্থির নয়।